আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে রবিবার, আজকে কিন্তু চমৎকার কিছু কালেকশন থাকবে আপনাদের জন্য। আমাদের মাশাল এবং হচ্ছে আমাদের হচ্ছে দেখেন এখানে কিন্তু একটি বিবেক সিকোয়েন্সের কালেকশন আছে।
আগামী যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো বা তোমার সাথে আমার আপসোস কোনো লেনদেন হবে না, তোমার সাথে আমার আপসোস কোনো লেনদেন নাই।
এই বিবেক সিকোয়েন্সগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 700 টাকায়। সাথে কিন্তু জমজম সুইস লোন থাকবে 650 টাকা।
কথা একদম লাউড অ্যান্ড ক্লিয়ার।
জমজম সুইস লোনের তিনটা ডিজাইন থাকবে মাত্র 650 টাকা। এবং আমাদের এই সুন্দর হচ্ছে সিকোয়েন্স, যেটা বিবেক সিকোয়েন্স, এই বিবেক সিকোয়েন্সগুলো আমরা আপনাদেরকে দিব অনলি হচ্ছে 700 টাকায়, যেটা হচ্ছে বডি প্লাস ওড়না সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা। বাংলাদেশের মধ্যে একটি সুপার ট্রেন্ডিং কালেকশন, যেগুলো বিবেক সিকোয়েন্স 1400-1500 টাকা হচ্ছে সেল হয়, সেই প্রোডাক্টটা দেবো 700 টাকা। এবং এই গ্রেড জমজম সুপার জমজম তিনটা ডিজাইন আছে মাত্র 650 টাকা, অনলি 650 টাকায় এই গ্রেডের সুপার জমজম। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবো, লাইভটা শেয়ার করে দিব। যারা আমাদের লাইভটা দেখছেন আমি বলবো যে একটু সম্পূর্ণ দেখবেন, একেবারে লাস্ট পর্যন্ত লাইভে থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আপনাদের সবার পছন্দের Pathan Bazar-এ আপনারা পেয়ে যাবেন A to Z সকল ধরনের প্রোডাক্ট। অ্যান্ড সব থেকে বড় কথা, এগুলো থাকবে হচ্ছে সব থেকে কম প্রাইসে Pathan Bazar-এ। তো সবাইকে welcome জানাই Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটে 5। যারা আসতে চাচ্ছেন আমি সবাইকে welcome জানাই, আপনারা সরাসরি চলে আসুন, শপে এসে দেখে তারপরে হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করুন। এই যে দেখতে পাচ্ছেন বডি প্লাস ওড়না অল ওভার সিকোয়েন্স কাজ করা, প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। তো আমি সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, যারা আসতে চান সরাসরি চলে আসবেন। Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। A to Z সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের মেইন ব্রাঞ্চে। এই যে দেখেন, এই যে কালারটা একটু দেখেন কি সুন্দর, কি চমৎকার কালার, বিবেক সিকোয়েন্স ফুল বডি এবং ওড়না কাজ করা মাত্র 700 টাকা। ওড়না প্লাস বডি কাজ করা মাত্র 700 টাকা। লাইভগুলো শেয়ার করতে হবে কিন্তু, লাইভগুলো শেয়ার করতে হবে।
বাকি নাই তোমার বালতি বা
Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। দেখেন
সিস্টেম করে দিই।
চট্টগ্রাম 70 Haji mansion Teribazar main road, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে এটা পাবেন। তো যে যেখান থেকে নিতে চান অবশ্যই welcome. আমি বলবো যে আপনারা চলে যান, প্রত্যেকটা ব্রাঞ্চে যান, প্রত্যেকটা ব্রাঞ্চে গিয়ে আপনারা নিয়ে নিন।
আর
আসসালামু আলাইকুম, একটু ভিডিও করতেছি, শেষ করে ফোন দিই।
কলা 30 টাকা করে, এখানে
হ্যাঁ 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 হ্যাঁ,
30 টাকা করে যায়। ওর কাছে 10 টাকা আমার কাছে 30 টাকা। ও কয়টা আমার ভাবে ও
আপনার কোথায় রাখতে হবে ওইখানে একটা লোক দেন, আমি ওই লোকের সাথে কথা বলে এটা ই করে দিচ্ছি, সমস্যা নেই।
আমার বাচ্চা আচ্ছা।
গোয়ালন্দ বাস স্ট্যান্ড কিন্তু।
মাত্র 700 টাকা।
বলো তো বাস স্ট্যান্ড ভিতরে। আচ্ছা আমি ওই যে লাইভ করতেছি তো শেষ করে ফোন দিতেছি, হ্যাঁ? 2 থেকে 5 মিনিটের মধ্যে। ওকে ওকে
একটু ধরে রাখেন, কি করেন না করেন।
ওকে ওকে ওকে। এই যে দেখেন, এগুলো মাত্র 650 টাকা, অনলি 650 টাকা। এই প্রোডাক্টগুলো জাস্ট অসাধারণ এবং পিওর কটন, 100% হচ্ছে পিওর কটন ফেব্রিক্সের। তো আমি বলবো যারা আছেন, যারা লাইভটা দেখছেন, অবশ্যই আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে দিবেন। আর যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5, আমাদের শপে চলে আসুন। এই দেখেন লাস্ট আরেকটি প্রোডাক্ট আছে 650 টাকার, আপনারা দেখে তারপরে চেক করে নেবেন। ম্যাচিং সালোয়ার, মাসালাইজ করা, প্রাইস মাত্র 650 টাকা। এই গ্রেড, সুপার এই গ্রেড জমজম কালেকশন, 650 টাকা 3 পিস। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, পলাশ দিতে পারবেন? এই দেখেন মাত্র কত টাকা? মাত্র 650 টাকা। এই তিনটা ডিজাইন ছিল জমজমের লোনের 650 টাকা। হ্যাঁ, সো আমরা এখন চলে যাব হচ্ছে 700 টাকা জমজম লোনে, যেগুলো হচ্ছে এ গ্রেড সুপার জমজম, একেবারে লেটেস্ট ডিজাইন। এটার পানা হবে 40 ইঞ্চি প্লাস, খুবই কোয়ালিটিফুল। আমি বলবো যে যারা এই সুন্দর জমজমগুলো নিতে চাচ্ছেন 700 টাকারগুলো মিস করবেন না। দেখেন তো কালারগুলো, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, কি সুন্দর, কি সুন্দর কালার এবং ডিজাইন। তো এরকম প্রোডাক্ট, এরকম ইউনিক আনকমন বেস্ট প্রাইজের ড্রেসগুলো নিতে হলে কি করতে হবে?
গলা
আমার শপে আসতে হবে, শপে এসে দেখে দেন হচ্ছে নিতে হবে। সো সবাইকে welcome জানাই, আপনারা শপে আসুন, দেখুন, পছন্দ করে দেন প্রোডাক্ট কিনুন, পছন্দ করে দেন প্রোডাক্ট হচ্ছে কিনুন। মাশাআল্লাহ, এই যে দেখেন তো কালারটা কি সুন্দর, একেবারে ফ্যান্টাস্টিক কালার। প্রাইস অনলি 700 টাকা, অনলি 700, অনলি 700। লাইভটা শেয়ার হবে কিন্তু, লাইভটা কিন্তু শেয়ার হবে, ঠিক আছে? লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি থেকে বেশি শেয়ার করে দিতে হবে। এই যে দেখছেন কালারটা জাস্ট অসাধারণ সুন্দর, অমায়িক লেভেলের সুন্দর এই কালেকশনগুলো। এই দেখেন কালারটা দেখেন কি সুন্দর কালার।
এই যে দেখেন। ভাই ভাই আসি। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।